তারিখ ছিল। সেই সুবাদে আমি মিসেস রাজিয়া সুলতানা মামলার বাদী হইয়া আমি স্বাক্ষরিত করে উপস্থিত হই। হঠাৎ করে অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান আমার স্বামীকে দেখে দেখে রাগান্বিত হয়ে উক্ত বাসায় গালিগালাজ করে হুমকি দামকি দেয় এবং এক মিনিটের মধ্যে কোর্ট ত্যাগ করার হয়, মামলা উঠাইয়া নেয়, মেরে প্রাণে হুমকি দেয়, প্রাণে মেরে ফেলবে। সাথে সাথে ওনার জুনিয়ররা মরিয়া হয়ে হুরিন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে, আমাদের রক্তাক্ত জখম করে। এমনকি আমার ছোট 5 বছরের বাচ্চাকেও ছাড়েনি। আমার চুলের মুঠোয় ধরে আমার কাপড় চোপড় ছিঁড়ে নেয়, শ্লীলতাহানির চেষ্টা করে। নিজে ও পরিবারের প্রাণ বাঁচাতে উক্ত ম্যাজিস্ট্রেট কোর্টে আমি রানিং ম্যাজিস্ট্রেট কোর্টে উঠে পড়ি। চিৎকার চেঁচামেচি চেঁচামেচি ওনার কাছে সাহায্য চাইলে উনি আমাদেরকে বাঁচাতে নেমে আসে। আমায় রক্তাক্ত অবস্থায় বার কাউন্সিলর অফিসে হুমায়ুন কবির সাহেব কাছে সাহায্য চাইলে উনি আমাদের রক্তাক্ত অবস্থা দেখে আমাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। পাবলিক ইতিমধ্যে এটি সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল ঘটনা, বর্তমানে এটি একটি ভাইরাল ঘটনা। অ্যাডভোকেট সাখাওয়াত বিএনপির আহ্বায়ক, ক্ষমতাশালী ব্যক্তি হয় থানার পুলিশ আমার মামলাটি নিতে চায়নি, হুমকি দামকি ও ভয়ভীতি প্রদান করে। উক্ত ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে 6 ঘন্টা বসে কান্নাকাটি করার পরে 48 ঘন্টা পর আমার মামলাটি গ্রহণ করে। অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন একজন সন্ত্রাসী ব্যভিচারী। তিনি আমাদের ন্যায় বিচার থেকে আমাদের বঞ্চিত করে এবং কোর্ট প্রাঙ্গণে উনি ওনার জুনিয়র দিয়ে পরিচালনা করে। ওনার বিপক্ষে কোনো উকিল দাঁড়ালে তাকে ও মারধর করে। উনি আমাদেরকে আটকিয়ে রেখে গত 30 তারিখে উনি জামিন নেয়। জামিনে নিয়ে বের হয়ে উনি আমাদের উপর হামলা চালায় এবং মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে মামলা দিয়ে আমাদের পরিবারকে হয়রানি করে এবং প্রাণের নাশের হুমকি দেয়। উনি আমাদের নামে 64 জেলায় মিথ্যা মামলা দিবে বলে হুমকি দেয়। ওনার ভয়ে আমি আর আমার পরিবার পরিচয় নিয়ে নিয়ে এক সপ্তাহ যাবৎ নিজ বাসস্থান ছেড়ে রাস্তায় রাস্তায় না খেয়ে অনাহারে থাকছি। এ অবস্থায় আমি আপনাদের নিকট সাহায্য চাই, সন্ত্রাসী সাখাওয়াতের বিচার চাই। এবং উনি কোর্টটাকে ওনার সন্ত্রাস কারাগার হিসাবে উনি পরিচালনা করে। উনি আওয়ামী লীগ।
লোক ছিল। এমনকি ওনার নামে উনি আইবির বিরোধী দল হয়েও উনি 2 কোটি টাকা শামীম ওসমানের কাছ থেকে নিয়ে উনি মেয়র নির্বাচন করে। এমনকি উনি কোর্ট প্রাঙ্গণে যদি কোনো মহিলা তার বিরুদ্ধে কথা বলে, তার সাথে অশ্লীল আচরণ করে। এমনকি সে ইন্দ্রজিৎ সাহা, অ্যাডভোকেট ইন্দ্রজিৎ সাহা দীপক, ওনার বউ লয়ার বিথি কণার ভৌমিক, ওই মহিলার মামলা সংক্রান্ত এক ব্যাপারে ওনার সাথে ওনার বিবাদী পক্ষ ছিল বলে নিজের প্যানের চেন খুলে তার পুরুষাঙ্গ দেখিয়ে দেয়। এতদিন সে এগুলো করে আসছে কোর্টের ভিতরে, এখন সে মেয়েদের কাপড় চোপড় খুলতেছে। আমি ম্যাজিস্ট্রেট যদি না থাকতো, আমাকে যেভাবে শ্লীলতাহানি করার চেষ্টা করেছিল, আমার চুলের মুঠায় ধরে রেখেছিল, আমাকে যেভাবে লাঞ্ছিত করেছিল, আমার ছোট বাচ্চাটাকে ছাড়ে নাই। পরবর্তীতে তো আমরা এই কোর্ট প্রাঙ্গণে কেউ বিচারের জন্য কোনো মেয়েরা গেলে তার ইজ্জত নিয়ে আর বাসায় ফিরতে পারবো না। আমি মাননীয় উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি এর বিচার চাই। তারেক রহমান সাহেবের কাছে আমি এর বিচার চাই। উনি বিএনপির আহ্বায়ক বলে এখন উনি যেভাবে ওনার ক্ষমতার অপব্যবহার করতেছে, এমনকি আজকে 6 তারিখ আমার চেকের মামলা ছিল, উনি আজকেও আমার কোনো লয়ারকে দাঁড়াইতে দেয় নাই, এমনকি আমাকে কোর্টে নারায়ণগঞ্জ যেতে দেয়নি। উনি আজকে আমাকে হুমকি দিয়েছে, যদি আজকে আমি 6 তারিখ, আজকে যদি আমি কোর্টে যাই, আমার বাচ্চাদেরকে মেরে ফেলবে, আমার স্বামীকে মেরে ফেলবে। আমি এখন আজকে 7 দিন ধরে আমি রাস্তায় পথে, আমি কোথায় যাব কি করব আমি জানি না। আমি আপনাদের সহযোগিতা কামনা করি, আমাদেরকে বাঁচান মেহেরবানি করে। আমার এই ছোট বাচ্চাটাকে, আমি জানতাম না যে আমার বাচ্চারা বেঁচে আছে, যেভাবে দেশীয় অস্ত্র নিয়ে আমার বাচ্চাদের গায়ে হাত উঠিয়েছে, আমার স্বামীকে মেরেছে। আমি দেশের কাছে ন্যায় বিচার চাই, আপনাদের কাছে ন্যায় বিচার চাই। একটা মেয়েকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে একটি কোর্ট প্রাঙ্গণে, উনি ওনার সন্ত্রাসী কর্মকাণ্ড যেভাবে পরিচালনা করতেছে, যাতে আমরা বাঁচতে পারি, আমাদের নারায়ণগঞ্জবাসীকে বাঁচার ব্যবস্থা করে দেন। আমি আপনাদের মাধ্যমে আমি সবার কাছে বিচার চাই। আমি প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের কাছে এর বিচার চাই অবিলম্বে, যাতে এই অ্যাডভোকেট সাখাওয়াতের আইনের আওতায় এনে তার বিচার করা হয়, যেভাবে সে নারীদের উপরে এবং লয়ারদের উপরে এবং নারায়ণগঞ্জবাসীর উপরে শামীম ওসমানের ভূমিকা উনি পালন করতেছে, ওনার এই বিচার চাই আমি, যাতে ওনাকে আইনের আওতায় এনে উপযুক্ত ভাবে তার বিচার করা হয়। আমি দেশবাসীর কাছে এই আবেদনটি জানাই। এমনকি কালকে থানায় যে লোকটাকে আমার উপরে মারার জন্য থানায় পাঠাইছে, উনি কালকে সাংবাদিকদের উপরেও হামলা চালিয়েছে, তাও আজকে নিউজে এসেছে, আপনারা সবাই দেখেন। এখন কি উনি ওনার এই পরিচালনা, ওনার এই সন্ত্রাসী কার্যক্রম কি উনি চালিয়ে যাবে? অবিলম্বে মেহেরবানি করে এর ব্যবস্থা নেন, আমার পরিবারটিকে বাঁচান, আমাদের মান সম্মান নিয়ে যাতে থাকতে পারি, আমাদেরকে বাঁচান মেহেরবানি করে।
এখন বলেন তো।
আমার আব্দুল্লাহ, তুমি কিছু বলো। বাবা, তুমি।
আচ্ছা আপা, আপনাদের টাকা পয়সা নিয়ে একটা ঝামেলা ছিল,
জায়গা নেই।
ঝামেলাটা ছিল ব্যবসায়িক সূত্র ধরে ইসমাইল নামক এক ব্যক্তির সাথে, তাই না?
ভিতরে যাবেন?
আচ্ছা, আপনার ঝামেলা হচ্ছে ইসমাইল নামক এক ব্যক্তির সাথে। তাহলে আপনারা যার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছেন, অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন, তার সাথে শত্রুতা কিভাবে হলো? সে কেন হামলা করলো আপনাদের উপর?
হ্যাঁ, তার সাথে সত্য হচ্ছে, আমি প্রথম যখন ওনারা আমার উপরে
সামনে নেন চেয়ার, ওটার সামনে নেন।
এটা টান দাও, এটা টান।
আঘাত করে তখন আমি জানতাম না যে সাখাওয়াত এর সাথে জড়িত আছে।
এই যে বসেন, হ্যাঁ
উনি এই আসামিকে উনি জামিনে মুক্ত করে আনে।
এই যে বসেন।
আমার এর প্রমাণও আমার কাছে আছে, এই যে আমি সেই প্রমাণটা আপনাদের সামনে দাঁড় করাইলাম।
ভাই ওইদিক যাবেন না, ওইদিক যাবেন না ভাই, আমাদের।
উনি সেই ইসমাইলের লয়ার এবং তার আত্মীয়। উনি প্রেসদেরকে বলেছিল উনি বাদীকেও চিনে না, উনি বিবাদীকেও চিনে না। তখন আমি খোঁজ নিয়ে দেখি এই সে কাগজ উনি বিবাদীকে বের করে জামিনে নেয় এবং তার স্বাক্ষর এখানে সরাসরি দেওয়া আছে। তাহলে যেদিন সে আমার উপরে হামলা করে এবং সে বলে সে বাদীকেও চিনে না, বিবাদীকেও চিনে না, এমনকি সে আমার বাসায় লোক পাঠায় আমার ছেলেকে কিডন্যাপ করার জন্য, আমি যাতে মামলা উঠাই নেই। এবং উনি বিভিন্ন লোক দিয়ে আমাকে, প্রশাসনের লোক সেজে আমাকে হুমকি দেয়। আমি এই ব্যাপারটি ডিবি সাহেবদেরকেও আমি অবগত করি এবং আমি থানায় জিডিও করি। উনি বিভিন্নভাবে উনি আমাদের উপরে অত্যাচার করে, শেষ পর্যন্ত উনি আমাদের কোর্ট প্রাঙ্গণে উনি আমাদের প্রাণে মেরে ফেলে, বুড়িগঙ্গায় ফেলে দেবে বলে উনি সবাইকে আদেশ করে ওনার জুনিয়রদেরকে।
আপনাদের একটা ভিডিও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যে আপনাদের পুরো পরিবারের উপর হামলা করা হয়েছে এবং কোর্ট প্রাঙ্গণে। বিষয়টা অবশ্যই দুঃখজনক, ন্যাক্কারজনক, আমরাও সেটা নিন্দা জানাই। কিন্তু এই ঘটনার পরে আপনারা কি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছেন, কোনো মামলা করেছেন?
আমি হসপিটাল থেকে যখন বের হয়ে, আমি যেহেতু ভর্তি থাকতে বলছিল, আমরা রক্তাক্ত যখন আমি ভর্তি না থেকে আমি থানায় চলে যাই। থানায় গেলে আমি একটা অভিযোগ দেই, অসুস্থ, ওনারা বলে ওনার নামে মামলা নেওয়া যাবে না, উনি একটা প্রভাবশালী লোক। আমি বলছি স্যার প্লিজ এটা একটু ব্যবস্থা করেন। উনি বললো আমি আচ্ছা এসপি স্যারের সাথে কথা বলে দেখি, আপনারা বাসায় চলে যান। আমি বাসায় চলে আসলাম। সকালবেলা আমি শুনলাম এসপি স্যার বলল, আমরা এসপি সাহেব বলল আমরা নাকি ওনার কাছে যাইনি, এসপি জসিমউদ্দিন।
ওনার কাছে যাইনি, তখন আমরা অসুস্থ অবস্থায় ওনার শরণাপন্ন হলাম এবং এসপি সাহেবের কাছে তারেকুল যে অ্যাডিশনাল এসপি, উনি বিষয়টি আগে থেকে জানতো, আমি ওনাকে জানিয়ে রেখেছিলাম। ওনার কাছে গেলাম, জানার পরে আমি বললাম যে স্যার, এই আপনারা বললেন আমি নাকি আসি নাই, তো আমি আজকে আসছি, তো আমার মামলাটি স্যার নেওয়ার জন্য বলেন। তো উনি বলল যে আমি জসিমউদ্দিন স্যারের সাথে আলাপ করে দেখি। তো উনি সাথে সাথে জসিমউদ্দিন স্যারের কাছে গেছে, এসে আমাকে বলতেছে আপা, উনি বলছে শুধু ওনার নাম ছাড়া বাংলাদেশে আপনি যার নাম দিবেন তার নামই নেওয়া হবে, শুধু ওনার নামে মামলা করা যাবে না, উনি ক্ষমতাশালী লোক, ঠিক আছে, উনি বিএনপির আহ্বায়ক। তখন আমি অনুরোধ করে ওনাকে বললাম স্যার, আমি তো উনি তো আদেশদাতা, উনি আমাদের গায়ে হাত উঠাইছে, উনি বলছে 1 মিনিটের মধ্যে যদি আমরা কোর্ট প্রাঙ্গণ না ছাড়ি আমাদেরকে কেটে বুড়িগঙ্গায় বাসায় দিবে। উনি আমার গায়ের কাপড় চোপড় ছিঁড়ে ফেলেছে, উনি আমাকে নিয়ে টানা হেঁচড়া করছে, তাহলে স্যার আমি ওনার নামে মামলা কি করে না করি, উনিই তো মেইন হুদা। তখন বলতেছে না আপা, ওনার নামে দেওয়াই যাবে না। প্রায় আধা ঘন্টা।
এটা আপনাকে কে বলেছে? এসপি সাহেব নিজে বলেছে?
হ্যাঁ, এটা অ্যাডিশনাল এসপি সাহেব তারেকুল মেহেদি, উনি ওনাকে দিয়ে এসপি সাহেব আমাকে বলিয়েছে। তারপর উনি খুব ভালো লোক তারেকুর রহমান, উনি চেষ্টা করেছে। তারপর উনি আমাকে বলার পর আমি বলছি স্যার, যেহেতু আমার সম্মান নিয়ে উনি টানা হেঁচড়া করছে, যদি ওনার নামে আমি মামলা না করতে পারি তাহলে আমি আত্মহত্যা করব, প্লিজ ওনার নামে মামলাটা নেন। তো আমি আধা ঘন্টা বসে থাকার পরে উনি আমাদেরকে বলতেছে যে আপনারা থানায় নেন, আমি এটা ব্যবস্থা করতেছি। তো আমার হাজবেন্ড বললো স্যার আমরা তো অনেক অসুস্থ, যদি আমার মামলাটা নেন তাহলে আমি যাব, আর না হয় আমি বাসায় চলে যাব। তো ওনার বললো না যান, আমি ব্যবস্থা করতেছি। থানায় যে আমাকে 5 ঘন্টা বসায় রাখে, ওনারা কোনো 5 থেকে 6 ঘন্টা আমাকে বসায় রাখে, বলে সার্কেল এসছি, কখনো বলে বড় স্যার না করছে, আমাদের নানান তালবাহানায় আমাদের মামলাটা নেওয়া হলো না। ক্রস যে এসপি আছে, ক্রস সার্কেল যে এসপি আছে উনি বললো। তো আমি বাধ্য হয়ে রাত যখন 2টা বেজে 1টা বেজে গেছে, আমি ওনাকে স্পষ্ট করে ওসি সাহেবকে বললাম যে মামলাটা নিবেন নাকি নিবেন না, আমরা অসুস্থ, হ্যাঁ বা না বলেন। উনি বললো যে না, উপর থেকে নির্দেশ আছে, সাখাওয়াত সাহেব বড় মাপের লোক, ওনার নামে মামলা নেওয়া হবে না। তখন আমি সাথে সাথে এসে ইতে বসে পড়লাম, এটা লাইভ চলে করছে সবাই। আমি একেবারে থানার মেইন গেটে বসে পড়লাম যে এই গেটে যেহেতু বিচার নাই থানায়, আমি এখানেই বসে থাকবো, দেখি আমার মামলা নেওয়া হয় কিনা। তখন আমি প্রায় 3-4 ঘন্টা বসে থাকি। অনেক এসআই আমাকে গালিগালাজ দেয়, আমাকে পাগল বলে, এবং সাখোয়াতে ওর গুন্ডা বাহিনী ওইখানেও পাঠিয়ে দেয় আমাকে মারার জন্য। ওরা আমাকে অনেকভাবে গালিগালাজ দেয়, আমার গায়ে হাত উঠাইতে চায়। শেষ পর্যন্ত আমি বাধ্য হয়ে আমি বাসায় চলে এসে, অ্যাডভোকেট সাখাওয়াত আমাকে থানায়ও ছাড়েনি, ওনার সন্ত্রাস বাহিনী দিয়ে ওইখানেও আমার উপরে হামলা চালায়। তো আমি চলে আসি, 48 ঘন্টা পরে আমি শুনতে পাই ওনারা আমার মামলা নেয়।
মামলা নিয়েছে।
হ্যাঁ, 48 ঘন্টা পর ভাইরাল হওয়ার পরে সোশ্যাল মিডিয়ায়।
ওকে। আচ্ছা, আপনারা নাকি এখন নারায়ণগঞ্জে যেতে পারছেন না, বাইরে ঘোরাফেরা করছেন, নারায়ণগঞ্জে যেতে পারছেন না কেন?
জি, গত 30 তারিখে উনি আমার মামলার জামিন নিয়ে আমাকে আটকে রেখে ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে আমাকে লোকজন দিয়ে আটকে রাখে এবং কোর্টের ভিতরে সামনে যে পুলিশগুলো ছিল ওইগুলো আমাকে ভিতরে ঢুকতে দেয়নি।
হ্যাঁ,
উনি সাথে সাথে বের হয়ে ওখানে আমাকে ওখানে আক্রমণ করতে চায় এবং আমাদেরকে লোকজন মারফতে আমাদেরকে হুমকি দেয়, উনি আমাদেরকে প্রাণে মেরে ফেলবে, এখন যেখানে পাবে সেখানে আমাদেরকে মেরে ফেলবে। এবং আমাদের নামে উনি মিথ্যা একটা মামলা দেয়। মিথ্যা মামলা দিয়ে উনি আমার স্বামীকে এবং আমার ছেলেকে ধরে নিয়ে কোর্টে জেলখানায় নিয়ে পিটাবে এবং আমরা কিভাবে বাঁচি উনি দেখে দিবে। এভাবে উনি আমাদের হুমকি দামকি দিচ্ছে। উনি নারায়ণগঞ্জে যেখানে আমাদের পাবে সেখানে আমাদেরকে মেরে ফেলবে। তাই আজ আমরা এক কাপড়ে এক সপ্তাহ যাবত রাস্তায়।
আপনাদের নামে কোনো মামলা হয়েছে?
হ্যাঁ, উনি আমাদের নামে একটা মিথ্যা মামলা দিয়েছে তদন্ত না করে, মারামারি মামলা।
কি মামলা? কি মামলা?
আমরা নাকি কোর্ট প্রাঙ্গণে নাকি আমরা ওদেরকে মেরেছি।
কোর্ট প্রাঙ্গণে আমরা নাকি মেরেছি।
এখন আপনারা সবাই দেখেছেন যে আমরা ওদেরকে মেরেছি নাকি মারিনি। আর এই মামলাটা কিভাবে কোনো তদন্ত ছাড়া
এটা তারিখ কবে দেখিয়েছে? যেদিন আপনাদের উপর হামলা হয়েছে ওই তারিখ দেখিয়েছে?
ওই তারিখে
31 তারিখ, এবং
ওই তারিখে দেখিয়েছে।
31 তারিখে দেখাইছে, মামলাটা করছে 31 তারিখ।
ওই আসামি জামিন নেয়নি। ওই আসামি কি করে থানায় যেয়ে আমার নামে মামলা করে, ওকে কিভাবে পুলিশ গ্রেপ্তার না করে আমার নামে মামলা নিল, আমি এটা জানতে চাই প্রশাসনের কাছে, কোনো ডকুমেন্টস ছাড়া।
ঠিক আছে, ঠিক আছে। ভাই আপনারা কিছু জানেন? এই তো।
সবে।